পঞ্চগড় জেলার স্টেডিয়াম সংলগ্ন ব্যস্ততম এলাকায় একটি ভাড়া বাড়িকে ঘিরেই চলছিল দেহ ব্যবসার কারবার। সন্ধ্যা নামলেই দূর দূরান্ত থেকে ভিড় জমাত মানুষজন। গত ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে পঞ্চগড় সদর থানা পুলিশ স্থানীয়দের নিয়ে সেখানে অভিযান চালায়। এ সময় বাড়ির একজন ভাড়াটিয়া, দুই যুবক এবং দুই নারীসহ মোট ৫ জনকে আটক করা হয়। এরপরই প্রকাশ্যে আসে এই চক্রের কার্যকলাপ। জানা গেছে, আটককৃত দুইজনের বাড়ি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ভাউলাগঞ্জ এলাকায়। তাদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনাটি জানাজানি হতেই শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দিনের পর দিন ভাড়া বাড়িতেই বসত এই মধুচক্রের আসর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক দুই নারী স্বীকার করেছেন তারা ২ থেকে ৫ বছর ধরে এই কাজে জড়িত। কতদিন ধরে এই আসর চলছে এবং এর সঙ্গে আরও কেউ জড়িত আছেন কি না তা তদন্ত করছে পুলিশ। দর্শক, অবৈধ দেহ ব্যবসা সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর। এ ধরনের অনৈতিক কাজে জড়াবেন না এবং কাউকে জড়াতে সহায়তা করবেন না।